Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল গরম কড়াইয়ে চলছে বেগনি। বেগনি না, এটা হচ্ছে আলুনি। বেগুন দিয়ে বেগনি খেতে আমার বেশ একটা ভালো লাগে না, তাই আলু দিয়ে আলুনি বানিয়েছি। আর এদিকে বোন সকালবেলায় সবজিগুলো সব কেটে হাতের কাছে জোগাড় করে দিচ্ছে, রান্নাটা ঝটপট সেরে ফেলতে হবে। এখানে আমাদের বাড়ি থেকে আমাদের পুজোতলাটা হচ্ছে মানে ঘরে বসে পুজো দেখা যাবে এরকম দূরত্বের। আর এখন আপাতত পুজো শুরু হবে, তাই ভাড়াল নিয়ে আসছে। সামনে আসছে ঢাকিরা আর পিছনে ভাড়াল নিয়ে আসছে। এখানে ভাড়ালটা যাত্রাপথে এক জায়গায় নামাতে হয়, তার ভাড়ালটা পুজো মণ্ডপে নিয়ে যাওয়ার আগে মাঝখানে এক জায়গায় নামাতে হয়, নামিয়ে 2-1 মিনিট বসে তারপরে সেটাকে নিয়ে পুজো মণ্ডপে নিয়ে যেতে হয়, এটাই নিয়ম। এগুলো দেখার পরে ওইদিকে ভাড়াল নিয়ে চলে গেল। তারপর আমরা বাড়ি এলাম। বাড়ি এসে দুই বোনে একটু সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিলাম। অনেক রকমই নিয়ম আছে। আর এই যে এনাকে ধরে বেঁধে চাপানোর চেষ্টা হচ্ছে, এ হচ্ছে নাপিত। পুরোহিত আর নাপিত ছাড়া তো কোনো কাজ হয় না, তাই ইনি হলেন নাপিত। এনাকে জোর করে চাপানো হবে, মানে সবাই নিজেদের মধ্যে মজা করে। নামগান হয়ে গেল। এরপর নামগান হয়ে গিয়ে যিনি পাঁঠাটা আর কি পাঁঠা বলিদান হয়, তো যেহেতু বলিদান হবে যিনি করবেন তিনি পুরোহিত মশাইয়ের কাছ থেকে কানে কানে আশীর্বাদ প্রাপ্ত হলেন এবং যে ছাগলগুলোকে বলি দেওয়া হবে তো সেগুলোকে নিয়ে এসে ঠাকুরের চরণে দিয়ে পুরোহিত মশাই কিছু ফুল পুষ্প মাথায় ঠেকিয়ে দেবে, সিঁদুরের ছোঁয়া দিয়ে দেবে, তারপরে সেখান থেকে নিয়ে গিয়ে বলিদান হবে। যদিও আমি ওই পর্বটা এখানে তুলে ধরিনি, কেন আমি সেই মুহূর্তে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম, আমি সেই ফুটেজটা নিতে পারিনি। তো যাই হোক, এই দেখুন সেই সব কাজ কারবার চলছে। এখানে ছাগলটাকে নিয়ে আসা হয়েছে, এরপর কিছু ফুল পুষ্প দেয়া হবে, তারপর একটু সিঁদুর ঠেকানো হবে, তারপরে যে খাড়াটা দিয়ে হবে সেটাকেও দেয়া হবে। এই দেখেছেন।
এইসব হয়ে গেলে তারপর যে বলিদানটা হবে সেই বলির মাথার এক অংশ এক হাঁড়িতে ভরে এই পুকুরের মধ্যে দেওয়া হবে, মানে এটাই নিয়ম আর কি। তো আমরা সবাই এটা দেখতেই এসেছিলাম। আর আমরা এখানে তিন বোন রয়েছি, বোন বাড়িতে ছিল, তো বোন বাদ দিয়ে আমরা এদিকে তিন বোন সবাই মিলে ওখানে গেছিলাম। গিয়ে দেখলাম বহু বছর পরে মানে এই জিনিসটা দেখলাম। প্রত্যেক বছর যাওয়া হয় কিন্তু এগুলো দেখা হয় না। যাই হোক, দেখে তারপরে সবাই মিলে একসাথে বাড়ি চলুন তাহলে আমরা ততক্ষণ বাড়ি যাই। আর পুজো আশা করি এতক্ষণ হয়েও গেছে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভালো লাগলে প্লিজ পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখছেন পেজটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন। চলুন তাহলে আজকের মতো এখানেই বিদায় নিই।